আল কুরআনের বাংলা অনুবাদ, সূরা আল কামার। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে এবং চাঁদ বিদীর্ণ হয়ে গেছে। এদের অবস্থা হচ্ছে, এরা কোনো নিদর্শন দেখলে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো হচ্ছে এক চিরাচরিত জাদুকরী ব্যাপার। তারা সত্য অস্বীকার করে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে চলে, অথচ প্রত্যেক কাজের একটি চূড়ান্ত নিষ্পত্তির সময় রয়েছে। অবশ্যই এ লোকদের কাছে অতীত জাতিসমূহের উপর আযাবের সংবাদসমূহ এসেছে, এমন সংবাদ যাতে বিদ্রোহের শাস্তির হুঁশিয়ারি রয়েছে। এগুলো হচ্ছে পুরোপুরি জ্ঞান সমৃদ্ধ ঘটনা, যদিও এসব সতর্কবাণী তাদের কোনোই উপকারে আসে না। হে নবী, তুমি এদের থেকে মুখ ফিরিয়ে নাও। যেদিন একজন আহ্বানকারী এদের একটি অপ্রিয় বিষয়ের দিকে আহ্বান করবে, সেদিন তারা অবনত দৃষ্টি নিয়ে একে একে কবর থেকে এমনভাবে বেরিয়ে আসবে যেন ইতস্তত বিক্ষিপ্ত পঙ্গপালের দল। তারা সবাই তখন সেই আহ্বানকারীর দিকে দৌড়াতে থাকবে যারা এ দিনকে অস্বীকার করেছিল। তারা বলবে, এ তো দেখছি আসলেই এক ভয়াবহ দিন। এদের আগে নুহের জাতি জাতীয় এভাবে তাদের নবীকে অস্বীকার করেছিল। তারা আমার বান্দা নুহ নবীকে মিথ্যা সাব্যস্ত করেছে। তারা তাকে পাগল বলে আখ্যায়িত করেছে। তাকে নানাভাবে ধমক দেওয়া হয়েছিল। অবশেষে সে তার মালিককে ডাকল এবং বলল, হে আমার মালিক, অবশ্যই আমি অসহায় হয়ে গেছি, অতএব তুমিই এদের কাছ থেকে প্রতিশোধ নাও। এরপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং প্রবল বৃষ্টির পানি বর্ষণের জন্যে আসমানের দরজাসমূহ খুলে দিলাম। ভূমির স্তর বিদীর্ণ করে তাকে পানির প্রচণ্ড প্রস্রবণে পরিণত করলাম। অতঃপর আসমান ও জমিনের পানি এক জায়গায় মিলিত হলো এমন একটি কাজের জন্যে যা আগে থেকে ঠিক করে রাখা হয়েছিল। তখন আমি তাকে কাঠ ও পেরেক নির্মিত একটি যানে উঠিয়ে নিলাম, যা আমার প্রত্যক্ষ দৃষ্টির সামনে ধীরে ধীরে বয়ে চলল। এটি ছিল সে ব্যক্তির জন্যে একটি বিনিময় যাকে মাত্র কিছুদিন আগেও অস্বীকার করা হয়েছিল।
আমি জলযান সদৃশ সে জিনিসটিকে পরবর্তী মানুষদের জন্যে একটি নিদর্শন হিসাবে রেখে দিয়েছি। কে আছে আজ এর থেকে শিক্ষা গ্রহণ করার? হ্যাঁ, এমন কেউ থাকলে এসে দেখে নাও কেমন কঠোর ছিল আমার আযাব এবং কত সত্য ছিল আমার সতর্কবাণী। আমি অবশ্যই উপদেশ গ্রহণ করার জন্যে এ কোরআনকে সহজ করে দিয়েছি। কে আছে তোমাদের মাঝে এর থেকে শিক্ষা গ্রহণ করার? আদ জাতির লোকেরাও আমার নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে। তোমরা দেখে নিতে পারো তাদের প্রতি আমার আযাব কেমন কঠোর ছিল এবং কত সত্য ছিল আমার সতর্কবাণী। এক স্থায়ী কুলক্ষণের দিনে আমি তাদের উপর প্রবল বায়ু প্রেরণ করেছিলাম, যা মানুষদের এমনভাবে ছুঁড়ে মারছিল যেন তা খেজুর গাছের এক একটি উৎপাটিত কাণ্ড। হ্যাঁ, দেখে নাও কেমন কঠোর ছিল আমার আযাব আর কত সত্য ছিল আমার সতর্কবাণী। অবশ্যই আমি উপদেশ গ্রহণের জন্যে কোরআনকে সহজ করে দিয়েছি। কে আছে তা থেকে শিক্ষা গ্রহণ করার? সামুদ সম্প্রদায়ও আযাবের আযাবের সতর্কবাণীর বর্ণনাকারী নবী ও রাসূল রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল। তারা বলেছিল, আমরা কি এমন একজন লোকের কথা মেনে চলব যে ব্যক্তি একা আমাদেরই একজন? এভাবে তার আনুগত্য করলে সত্যিই তো আমরা বড় গোমরাহি ও পাগলামির কাজে নিমজ্জিত হয়ে পড়ব। আমাদের মাঝে সেই কি একমাত্র ব্যক্তি যার উপর আল্লাহর ওহী নাজিল করা হয়েছে? আসলে সে হচ্ছে একজন চরম মিথ্যাবাদী ও অহংকারী ব্যক্তি। আগামীকাল মহাবিচারের দিন তারা ভালো করেই এটা জানতে পারবে কে ছিল তাদের মধ্যে মিথ্যাবাদী ও অহংকারী ব্যক্তি। আমি অচিরেই তাদের পরীক্ষার জন্যে একটি উষ্টি পাঠাবো। তুমি একান্ত কাছে থেকে তাদের দিকে লক্ষ্য করো এবং একটুখানি ধৈর্য ধরো এবং তাদের পরিণামটা দেখো। তাদের বলে দাও, কুয়ার পানি অবশ্যই তাদের ও উষ্ঠির মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে এবং তাদের সবাই পালাক্রমে কুয়ার পাশে হাজির হবে। পরিশেষে তারা বিদ্রোহ করার জন্যে তাদের এক বন্ধুকে ডেকে আনল। সে উষ্টিকে ছুরি দিয়ে আক্রমণ করল এবং সেটির পায়ের নলি কেটে ফেলল। হ্যাঁ, অতঃপর তোমরাই দেখেছ কেমন ছিল আমার আযাব, কত সত্য ছিল আমার সতর্কবাণী। অতঃপর আমি তাদের উপর প্রেরণ করলাম মাত্র একটি গর্জন, এতেই তারা শুষ্ক শাখাপল্লব নির্মিত জন্তু জানোয়ারদের দলিত খোয়ারের মতো হয়ে গেল। বোঝার জন্যে আমি কোরআন সহজ করে নাজিল করেছি, তা থেকে উপদেশ গ্রহণ করার মতো কেউ আছে কি?
লুতের জাতির লোকেরাও সতর্ককারী নবীদের মিথ্যাবাদী বলেছিল। ফলে আমি তাদের উপর প্রেরণ করলাম পাথর নিক্ষেপকারী এক ধরনের বৃষ্টি। লুতের পরিবার পরিজনও তার অনুবর্তনকারীদের বাদে রাতের শেষ প্রহরেই আমি তাদের উদ্ধার করে নিয়েছিলাম। এ কাজটা ছিল তাদের প্রতি আমার একান্ত অনুগ্রহ। যে ব্যক্তি আমার অনুগ্রহের কৃতজ্ঞতা আদায় করে আমি তাকে এইভাবেই পুরস্কৃত করি। সে লূত আমার কঠোর পাকড়াও সম্পর্কে তাদের বারবার ভয় দেখিয়েছিল, কিন্তু এ সতর্ক সতর্কীকরণের তারা বাক বিতণ্ডা শুরু করে দিল। অতঃপর তারা তার কাছ কাছে এসে কুমতলবের জন্যে তার মেহমানদের নিয়ে যাবার দাবি করল। আমি তখন তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিলাম। আমি তাদের বললাম, এবার তোমরা আমার আযাব উপভোগ করো এবং আমার সতর্কবাণী অবজ্ঞা করার পরিমা পরিণামটা পরিণামটাও দেখে নাও। প্রত্যুষেই তাদের উপর আমার এক অমোঘ আযাব প্রচণ্ড আঘাত হানল। আমি বললাম, অতঃপর তোমরা আমার এই আযাব আস্বাদন করতে থাকো এবং আমার সতর্ককারীদের উপেক্ষা করার পরিণামটাও একবার দেখে নাও। আমি এ কোরআনকে শিক্ষা গ্রহণ করার জন্যে সহজ করে নাজিল করেছি, কিন্তু কেউ আছে কি এ থেকে শিক্ষা গ্রহণ করার? ফেরাউনের জাতির লোকদের কাছেও আমার পক্ষ থেকে সতর্ককারী অনেক নিদর্শন এসেছিল, কিন্তু তারা আমার সমুদয় নিদর্শন অস্বীকার করেছে। আর পরিণাম পরিণামে আমিও তাদের শক্ত হাতে পাকড়াও করলাম, ঠিক যেমনি করে সর্বশক্তিমান সত্তা বিদ্রোহীদের পাকড়াও করে থাকেন। তোমরা কি সত্যিই মনে করেছ তোমাদের সমাজের এ কাফেররা তোমাদের পূর্ববর্তী কাফেরদের চাইতে শক্তি ও ক্ষমতার দিক থেকে উৎকৃষ্ট? অথবা আমার কেতাবের কোথাও কি তোমাদের জন্যে অব্যাহতিমূলক কিছু লিপিবদ্ধ রয়েছে? অথবা তারা বলেছে, আমরা হচ্ছি সত্যিই একটি অপরাজেয় দল। অচিরেই এ অপরাজেয় দলটি শোচনীয়ভাবে ভাবে পরাজিত হয়ে যাবে এবং সম্মুখ সমর থেকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে থাকবে। কিন্তু এ পালায়নই তো তাদের শেষ নয়, বরং তাদের শাস্তিদানের নির্ধারিত ফল নির্ধারিত ফল কিয়ামতের দিনই তো রয়েছে। তাদের কিয়ামত হবে তাদের জন্য বড়ই কঠিন ও বড়ই তিক্ত।
অবশ্যই এসব অপরাধী নিদারুণ বিভ্রান্তি ও বিকারগ্রস্ততার মাঝে পড়ে আছে। যেদিন তাদের উপুড় করে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দেওয়া হবে, তখন তাদের ঘোর কেটে যাবে। অতঃপর তাদের বলা হবে, এবার তোমরা জাহান্নামের আযাবের স্বাদ উপভোগ করো। আমি সব কয়টি জিনিসকে অবশ্যই একটি সুনির্দিষ্ট পরিমাণ মতো সৃষ্টি করেছি, আর আমার হুকুম সে তো এক এক নিমেষে চোখের পলকের মতোই কার্যকর হয়। তোমাদের মতো বহু বিদ্রোহী জাতিকে আমি বিনাশ করে দিয়েছি, অতএব আছে কি তা থেকে শিক্ষা গ্রহণ করার মতো কেউ? তারা যা কিছু করছে তার সবটুকুই তাদের আমল নামায় সংরক্ষিত আছে। সেখানে যেমনি রয়েছে প্রতিটি ক্ষুদ্র বিষয়, তেমনি লিপিবদ্ধ আছে প্রতিটি বড় বিষয়ও। অপরদিকে বিদ্রোহীদের পথ পরিহার করে যারা আল্লাহকে ভয় করেছে, তারা অনাদিকাল এক সুরম্য জান্নাতে ও প্রবাহমান ঝর্ণাধারায় থাকবে। তারা অবস্থান করবে যথাযোগ্য সম্মানজনক জায়গায়, বিশাল ক্ষমতার অধিকারী সার্বভৌম আল্লাহ তাআলার সান্নিধ্যে।